আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি মূলত এসেছি একটা আপেলের গাছ নিয়ে আর কি। আপেল গোটাল বিশ্বের সব থেকে জনপ্রিয় যদি কোনো ফল থাকে সেটা আপেল। এই ফলের আন্তর্জাতিক চাহিদা, দেশীয় চাহিদা দুটাই অনেক বেশি। মূলত এটা শীতকালীন দেশের ফল হওয়ার কারণে বাংলাদেশে কিন্তু এটার খুব একটা চাষ হয় না। তবে বাংলাদেশের কিছু কিছু জায়গায় এটাকে অল্প পরিসরে চাষ করা সম্ভব। মূলত আপেলের জন্য যে অপটিমাম যে টেম্পারেচার সেটা 15 থেকে মোটামুটি 20 বা 25 ডিগ্রি সেলসিয়াস। তবে তাপমাত্রা একটু ভালো কম হলে ভালো, কারণ বেশি তাপমাত্রা এটা ফলন কম দেয়। এবং একটা আপেলের গাছ 4 থেকে 5 বছর পর ফলন দেওয়া শুরু করে এবং 8 থেকে 10 বছর পর এটা পরিপূর্ণভাবে ফলন দেয় এবং একটানা 50 থেকে 60 বছর পর্যন্ত একটা আপেল গাছ থেকে ফল পাওয়া যেতে পারে। আকারের উপর নির্ভর করে মূলত আপেলের ফলন কতটুকু হবে। তবে গাছ প্রতি গড়ে 150 থেকে 200 বা 250 কেজি পর্যন্ত এটা হতে পারে, ফলটা হতে পারে। এটি মূলত প্রচুর পরিমাণে ভিটামিন সমৃদ্ধ, ভিটামিন এ পাওয়া যায়, যেটা আমাদের রাতকানা রোগে সহযোগিতা এক করে, রাতকানা রোগ প্রতিরোধে হেল্প করে। তার পাশাপাশি ভিটামিন সি পাওয়া যায়, হ্যাঁ, যেটা স্কারবি সহ যে আমাদের যে ঘা জাতীয় যত প্রবলেম হয় সেটা সলভ করতে সহযোগিতা করে। এরপর এটা প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়, ক্যালসিয়াম পাওয়া যায় এবং এটা কিছুটা হজমেও হেল্প করে। পাশাপাশি এটা কম ক্যালোরিযুক্ত হওয়ার কারণে আমরা কিন্তু ডায়েটের ক্ষেত্রে এই আপেলকে কিন্তু আমরা রাখতে পারি। এই আপেল গাছ চাষ করার জন্য আমাদের জমিকে ভালোভাবে এক করে নিতে হবে এবং প্রত্যেকটা আপেল গাছ 15 থেকে 20 ফিট পর পর যদি রোপণ করি তাহলে কিন্তু ভালো ফল পাওয়া সম্ভব। এবং ভালো আপেল গাছের ফল পেতে গেলে ভালো চারাটা কিন্তু সংরক্ষণ করতে হবে। তো আমরা যদি আপেল চাষটা আমরা যদি খুব বাণিজ্যিকভাবে শুরু করতে পারি তাহলে আমাদের প্রতি বছর যে বিদেশ থেকে হাজার হাজার কোটি টাকার যে আপেল আমদানি করতে হয় সে আমদানির পরিমাণটা কিন্তু অনেক কমে যাবে এবং আমাদের দেশের টাকা, দেশের ডলার কিন্তু দেশেই রাখা সম্ভব। এতে করে আমরা ইকোনমিক্যালি ভাবে আমাদের কিন্তু গোটাল দেশের একটা কিন্তু ডেভেলপ আমরা লক্ষ্য করতে পারবো। আমি আশা করি যে আমাদের কিছু উদ্যোক্তা এই আপেল নিয়ে কাজ শুরু করুক এবং স্বপ্ন দেখি হয়তো আগামী 4-5 বছরের মধ্যে যেমন ভারত যেমন কাশ্মীরে যেমন আপেল হয় বা তুরস্কে যেমন আপেল হয় বা পাকিস্তানে যেমন আপেল হয়, ঠিক তেমনই বাংলাদেশেও এমন আপেল হোক এবং প্রত্যেকের ঘরে ঘরে হোক, এটা আমার স্বপ্ন আর কি। তো হয়তোবা একদিন হয়তোবা এই স্বপ্নটা আমার পূরণ হবে ইনশাল্লাহ।
আপেল গাছের ছোট ছোট চারা, যে গাছগুলো মোটামুটি 1.5 থেকে 2 ফিটের মতো সর্বোচ্চ, এবং প্রতিটি গাছেই প্রায় ফুল এসেছে। এবং এই গাছগুলো যদি বড় টবে ছাদের উপর লাগানো যায় কিংবা ডিরেক্ট জমিতেই যদি লাগানো যায় তাহলে আশা করা যায় 1.5 থেকে 2 বছরের মধ্যে ভালো ফল পাওয়া যাবে। আর পরিপূর্ণভাবে ফল পেতে গেলে হয়তোবা 4 থেকে 5 বছর অপেক্ষা করতে হতে পারে।